আসসালামু আলাইকুম। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের আজকে কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। কিছু কম দামের মিডিয়াম প্রাইস এবং বেশ দামের কিছু গাড়ি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে জাপানি সিডিআই গাড়ি, ঠিক আছে। গাড়িটা রানিং, স্টার্ট ডেকো স্টার্ট ডে, গাড়ি চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট। গাড়ির দাম পড়বে একদম তেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস তেরো হাজার। সাউন্ড শুনছেন, গাড়ি কিছু কাজ আছে, বন্ধ করে দেন। এটা হচ্ছে সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, চাঁদপুরের ডকুমেন্ট, চাঁদপুরের ডকুমেন্ট। এই ধরনের গাড়ি আমার তিনটা আছে, তিনটা আছে, আপনারা দেখাচ্ছি। চাঁদপুরের ডকুমেন্ট, এই গাড়ি কিন্তু ওই ডকুমেন্টও আছে, আবার এগুলা এই আপনার কি বলে অকশনের কাগজও দিয়ে আছে, সব দুটোটাই নিবে নিতে পারবেন। এই গাড়িটা সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ জাপানি, ঠিক আছে। এই গাড়িগুলো দেখায় আপনাদেরকে। এরকম আমার প্রায় তিনটা গাড়ি আছে এ ধরনের, আরেকটা সামনে আছে। এগুলোর দাম পড়বে সাউন্ড শুনেন, সাউন্ড শুনেন, এগুলোর দাম পড়বে, একটার দাম পড়বে ফিক্সড প্রাইস আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা করে। একটা দুইটা তিনটা, বন্ধ করে দে, বন্ধ কর। একটা দুইটা তিনটা ফিক্সড প্রাইস পঁচিশ হাজার। আর একটা হচ্ছে এটা, ঠিক আছে, সেম তিন কালার। একটা জাপানি সিডিআই আছে, এটা দেখায় প্রায় জিনিস অরিজিনাল আছে। এটা অরিজিনাল কিক, মিটার অরিজিনাল, আপনার লাইটটা একটু ভাঙা আছে, মডগার্ডও মনে হয় অরিজিনাল, মডগার্ড অরিজিনাল, কিন্তু হালকা একটু ওয়ালিং আছে। গাড়ির কালার কিন্তু অরিজিনাল না, সিলিন্ডার পাইপটা ফ্রেশ আছে, টায়ার টায়ার পিছনের টায়ারটা ফ্রেশ আছে। চট্ট মেট্রো ডকুমেন্ট, চট্ট মেট্রো ডকুমেন্ট। গাড়ি স্টার্টে তো গাড়ির সাউন্ড টাউন্ড সুন্দর আছে, ওয়েল ফার্ম নাই, ওয়েল ফার্ম নষ্ট, ওয়েল ফার্ম নষ্ট আছে। গাড়ির সাউন্ড শুনেন, গাড়ির সাউন্ড টাউন্ড অনেক সুন্দর, গাড়ির প্রায় জিনিস অরিজিনাল আছে। গিয়ার গিয়ারও ইয়া সরি, এদিকে দেখেন এটা অরিজিনাল। গাড়ির দাম পড়বে ফিক্সড প্রাইস আপনাদের জন্য, ফিক্সড প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। আরটা আরটাই আছে আপনাদের জন্য এই এইটি সিসি, এই কি বলে এই জাপানি এইটি সিসি, হইন্তুল হিন্তুল হিন্তুল জাপানি এইটি সিসি। এটা স্টার্ট করা ভিডিও আছে, আমি আপনারা চাইলে ভিডিওটা দিতে পারবো, সমস্যা নাই। গাড়ি কিছু টুকিটাকি কাজ আছে। এটার দামও পড়বে পঁচিশ হাজার টাকা আপনাদেরকে। গাড়ি এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, স্রেফ ওইটা তেরো হাজার। জাপানি সিডে এটাও পঁচিশ হাজার, ঠিক আছে। এটা হচ্ছে হিরো হোন্ডা, হিরো হোন্ডা আপনার স্প্লেন্ডার প্রো, স্প্লেন্ডার প্রো গাড়ি। গাড়ির প্রায় কাজ কাজ করা আছে একদম, দশ বছর ডকুমেন্ট, ডিজিটাল প্লেট, পিছনের টায়ারটা একদম ফ্রেশ আছে গাড়ির। এই গাড়িটা হচ্ছে হিরো হোন্ডা, হিরো হোন্ডা গাড়ি, স্প্লেন্ডার প্রো। টুকিটাকি কিছু কাজ থাকলে এগুলো আমরা করে দিব। গাড়ির সেলটেল একদম ওকে আছে, সব ওকে আছে, সামনে পিছনের টায়ার ফ্রেশ আছে। গাড়ির দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এই গাড়িটার দাম। একটা প্লাটিনা আছে এলইডি লাইটের, হালকা মনে এলইডি লাইট এদিকে হালকা একটু ভাঙা আছে। গাড়ি এমনি ওকে আছে, আরগুলো সব এই অনটেস, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন। অনটেসের মধ্যে আছে এই গাড়িটা। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস আপনাদের জন্য তিপ্পান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, তিপ্পান্ন হাজার। ফাইল দিয়ে দিব, আপনি পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন। আর একটা এফজেড আছে, ডিজিটাল ডিজিটাল প্লেট নাই, স্মার্ট কার্ড করে দিতে পারবো, সমস্যা নাই। গাড়ির গাড়ির এফজেড ডাবল এসকেলেটার, গাড়ির সাউন্ড টাউন্ড সুন্দর আছে, টায়ার টায়ার ভালো আছে। গাড়ির দাম পড়বে আপনাদের জন্য পঁচাত্তর হাজার টাকা। ডিজিটাল প্লেট করে দিব পঁচাত্তর হাজার টাকা একদম। একটা আর টিআর আছে, আর টিআর মডিফাই করা গাড়ির, এগুলো সব মডিফাই করা গাড়ি, অনেক সুন্দর, সাউন্ড টাউনও সুন্দর আছে। গাড়ির চট্ট মেট্রো ডকুমেন্ট চব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার আছে ডকুমেন্টের। গাড়ির দাম পড়বে আশি হাজার টাকা। একটা প্লাটিনা আছে, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, নাম্বার টাম্বার করা আছে, পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা প্লাটিনাটা পাই যাবেন আপনারা। আরেকটা গাড়ি আছে আপনার জন্য Discover hundred ten, hundred ten hydraulic, hundred ten hydraulic একটা বাইক আছে আপনাদের জন্য, ডাবল ব্রেকের গাড়ি, অনটেস্ট ফাইল দিয়ে দিব। গাড়ির দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা একদম। আরটা পালসার ফোর কালার আছে, পঁচানব্বই হাজার টাকা, সব ক্লিয়ার আছে। একটা Discover twenty five Chattogram metro document করা আছে, ডকুমেন্ট মেয়াদ ক্লিয়ার আছে, গাড়ি সেরকম একদম ফার্স্ট ক্লাস গাড়ি। গাড়ির দাম পড়বে আপনাদের জন্য ফিক্স প্রাইস একদম পঁচানব্বই হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পুরো পুরো বাংলাদেশ আমরা গাড়ি দিই, কুরিয়ারে নিতে পারবেন। আমি আজ আর কুরিয়ার সার্ভিস যেটা আছে ওটাতে আমরা গাড়ি দিই। এটা হাইড্রোলিক সিবিএস ব্রেকের পালসার ফোর কালার ছবি দেখছেন, তারপর হান্ড্রেড টেন হাইড্রোলিক এটার ছবি আপনাদের দেখাইছি। গাড়ি আরগুলো যা আছে মোটামুটি আর কিছু গাড়ি আছে আপনারা, আমাদের আরো কিছু কালেকশন আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। গাড়ি একটু ময়লা আছে, টুকিটাকি কিছু কাজ থাকবে। এই গাড়ি এইটি সিসি, জাপানি এইটি সিসি গাড়ি। দেখেন পিছনের টায়ার, গাড়ি চট্ট মেট্রো, চট্ট মেট্রো ডকুমেন্ট, পিছন পিছনের টায়ার দেখেন, সেম কভার আছে কিন্তু একটা নিচেরটা নাই সেম কভার, পরেরটা সেম কভার আছে। গাড়ি এই মিটারটা হালকা নিচে একটু ভাঙা আছে, আপনার গাড়ি মোটামুটি ভালো আছে। গাড়ির সাউন্ডটা শুনে গাড়ি মোটামুটি টুকিটাকি কিছু কাজ করে, তবে এমনি আরগুলো মোটামুটি ভালো আছে। গাড়ির সাউন্ডও দেখতেছেন।